সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি Voice Of Taher Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুস্থ দেহ সুস্থ মন, ক্রীড়া চর্চা সারাক্ষণ, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025। স্থান দক্ষিণ তারাবুনিয়া আফাজউদ্দিন মোল্লার বাজার এর পশ্চিম পাশে মৌজা SESDP model উচ্চ বিদ্যালয়। আয়োজনে উদয়ন বিদ্যাপীঠ, দক্ষিণ তারাবুনিয়া, সখিপুর, শরীয়তপুর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজন বিশ্বাস, দক্ষিণ তারাবুনিয়া মৌজা SESDP model উচ্চ বিদ্যালয় এর সম্মানিত প্রধান শিক্ষক। উপস্থিত ছিলেন আবুল কাশেম, উদয়ন বিদ্যাপীঠ এর পরিচালক ও আয়শা খাতুন, সহকারী শিক্ষক, দক্ষিণ তারাবুনিয়া মৌজা SESDP model উচ্চ বিদ্যালয় এবং অতিথি বোরহান মিয়া সহ এবং উদয়ন বিদ্যাপীঠের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অভিভাবকবৃন্দ সহ অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ। দেখছেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দক্ষিণ তারাবুনিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান উদয়ন বিদ্যাপীঠের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক পর্ব। তো আজকের এই খেলাধুলার মাধ্যমে বাচ্চারা খুবই আনন্দিত এবং আমরা যারা আজকে দর্শক হিসেবে এসেছি, অভিভাবক হিসেবে এসেছে, সবাই আনন্দিত তাদের খেলাধুলা দেখে। এবং আমরা চাই এই খেলাধুলার মাধ্যমে বাচ্চারা তাদের মনকে প্রফুল্ল করুক পড়াশোনার পাশাপাশি, যাতে করে তারা ভবিষ্যতে এগিয়ে যেতে পারে, মনকে প্রফুল্ল রাখতে পারে। আজকের এই খেলাধুলার মাধ্যমে এটাই ছিল সবার প্রত্যাশা এবং আমি অদূর ভবিষ্যতে এই স্কুল প্রতিষ্ঠানটি আরও এগিয়ে যাবে। এই প্রতিষ্ঠানের অধ্যয়নরত সকল শিক্ষার্থী পাশাপাশি খেলাধুলায়ও মান উন্নয়ন করবে এবং খেলাধুলায় এগিয়ে যাবে, এই আশা ব্যক্ত।
আবু মোল্লা বাজারে উদয়ন বিদ্যাপীঠ কর্তৃক আয়োজিত সুন্দর একটি সাংস্কৃতিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশা করব এই খেলাটি যাতে সুন্দর একটা পরিবেশে সাফল্যমণ্ডিতভাবে হতে পারে। আর বিশেষ করে বাচ্চাদের খেলার যে স্পিড, যে উৎসাহ, তা দেখে আমরা সবাই খুব অভিভূত। আমরা দোয়া করবো যাতে এরকম খেলা পরবর্তীতে আমরা পাই, আরো সুন্দরভাবে পাই, সেজন্য আমরা সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দক্ষিণ তারাবুনিয়া উদয়ন বিদ্যাপীঠ স্কুলের সমন্বয়ে আজকের এই আয়োজন। খেলাধুলা হচ্ছে শরীরের জন্য খুবই একটা উপকারী। খেলাধুলার জন্য সবাই খুবই আগ্রহী। আজকে যেই প্রতি বছর ন্যায় উদয়ন বিদ্যাপীঠ স্কুলে এবারও আমরা খেলাধুলার আয়োজন করেছি। পোলাপাইনে আলহামদুলিল্লাহ সবাই স্বতঃস্ফূর্তভাবে
খেলায় অংশগ্রহণ করেছে। এই খেলার মাধ্যমে এখন সবাই আর যুব সমাজ যে মাদকের সাথে জড়িত, এটা থেকে দূরে সবাই আছে। এই খেলাধুলা সবাই পছন্দ করে। আমরা বিশ্বাস করি যারা কিশোর গ্যাং বা যারা ছোট এই যে মাদকের সাথে জড়িত, তারা যদি খেলাধুলায় মনোযোগী হয়, সেক্ষেত্রে সবাই উপকৃত হবে। মাদককে আমরা না বলি, খেলায় অংশগ্রহণ করি। খেলাধুলা মানুষের খুবই উপকার। স্টুডেন্ট লাইফে যারা খেলাধুলা করে সবার জন্য এগুলা খুবই একটা লেখাপড়ার একটা অংশ। আমরা সবাই চাই যেন প্রত্যেকটা স্টুডেন্ট এই মাদক থেকে দূরে থেকে, মাদক মুক্ত থেকে যেন খেলায় সবাই অংশগ্রহণ করি, লেখাপড়া করি, সুষ্ঠুভাবে দেহ মন করি। ওই যে বলাই আছে যে সুস্থ দেহ সুস্থ মন, ক্রীড়া চর্চায় সারাক্ষণ, এই স্লোগানের সামনে রেখে সবাই যেন ভালোভাবে খেলাধুলায় অংশগ্রহণ করে, যেখানে খেলা পাই, মানে দেখা যাচ্ছে যে বেকারের সময় না কাটিয়ে, মাদক সেবন না করে, ধূমপান, বিভিন্ন ইয়াবা এগুলো যদি সেবন না করে আমরা যদি খেলাধুলায় অংশগ্রহণ করি, সবার জন্য এটা ভালো হবে। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
উদয়ন বিদ্যাপীঠের সৌজন্যে দক্ষিণ তারাবুনিয়া এসিএসডিপি মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজিত সম্মানিত সভাপতি, সহসভাপতিবৃন্দ, শিক্ষক কর্মচারীবৃন্দ, নিমন্ত্রিত অতিথিবৃন্দ ও কমিটির সদস্যবৃন্দ, এদের সমন্বয়ে এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইংলিশে একটি কথা আছে,
এ পর্যায়ে মাঠের দক্ষিণ পূর্ব প্রান্তে, দক্ষিণ পূর্ব প্রান্তে, দক্ষিণ প্রান্তে অনুষ্ঠিত হবে বালিকা এ গ্রুপের মার্বেল চামচ।
সাউন্ড বডি সাউন্ড মাইন্ড, সুস্থ দেহে সুস্থ মন
বালিকা এ গ্রুপের শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে, তোমরা মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করো, মাঠের দক্ষিণ প্রান্তে বালিকা এ গ্রুপ।
করবে খেলা অনুক্ষণ। ছেলেমেয়েদের পড়াশোনার পাশাপাশি
আমি স্বেচ্ছাসেবক বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা অতি শীঘ্রই মাঠের গ্রুপে দৌড় আসার জন্য ট্র্যাকটি প্রস্তুত করো অতি শীঘ্রই।
এই ক্রীড়া প্রতিযোগিতা বা খেলাধুলা এটাও শিক্ষার একটা অঙ্গ। শিক্ষার পরম্পরা অনুসারে প্রত্যেক বছর এই খেলা অনুষ্ঠিত হয়। আজকের খেলাটাও সুন্দরভাবে, সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
আমাদের শিক্ষার্থীদের প্রতিটি ইভেন্টের পরে আকর্ষণীয় কিছু ইভেন্ট রয়েছে।
এতে আমার মনে হয় সবাই
প্রথমত রয়েছে আমাদের প্রাক্তন শিক্ষার্থীদের উদয়ন বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষার্থীদের 800 মিটার দৌড়।
আন্তরিকভাবে সন্তুষ্ট। আমিও খেলায় অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং সার্থক মনে করছি।
প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে বালিকাদের বিশেষ বালিশ, বালিকাদের বিশেষ বালিশ।
আমি আশা করব এই খেলাটা যেন প্রত্যেক বছর সুষ্ঠু সুন্দরভাবে হয় এবং সকল শিক্ষার্থী অংশগ্রহণ করে এবং সবার সার্বিক সহযোগিতা কামনা করছি।
তারপর অনুষ্ঠিত হবে স্বেচ্ছাসেবক বাহিনীর 1000 মিটার দৌড়, স্বেচ্ছাসেবক বাহিনীর 1000 মিটার দৌড়।
এবার জাল শেষ, কারণ গেল আমার কাছে ভিডিও থাকবো না।
আস্তে দিবেন না, আস্তে দিয়ে সবাই মিলে দিলে খান।
দেন থার্ড। নেন, নামটা লিখে দেন ম্যাডাম।
আর কোনো খেলা আছে? ওরা এই সব সময় পাইতো।